ধরনের jamdani আমরা পেয়ে যাচ্ছেন একশো উনপঞ্চাশ টাকা, আর একশো উনপঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে, একশো উনপঞ্চাশ টাকা এটার প্রাইস। আমাদের হ্যান্ডলুম কিন্তু চলে আসছে একশো উনচল্লিশ টাকায়। দেখুন কিতে ব্যবসা করতে পারবে কাস্টমাররা, যারা মাল নিচ্ছে, প্রচুর কাস্টমার আমাদের কিন্তু বাকি নিচ্ছে, অনেককে কিন্তু আমরা বাকি দিই। বেনারসি কিন্তু আমাদের শুরু আজকে মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন বেনারসি। বিভিন্ন রকম কালার সেট থাকছে তিনশো নিরানব্বই টাকায়। আমাদের মাত্র ছ টাকায় চলে আসছে। এগুলো কিন্তু পিওর কটন থাকছে, দেখুন পুরো ব্র্যান্ডেড থাকছে, কোনো লটের আইটেম কিন্তু না, এগুলো পুরো ব্র্যান্ডেড থাকছে, ছটা ব্র্যান্ডেড। এরকম বস্তা বস্তা ছাপা পাচ্ছে, দেখুন কালেকশন দেখুন বিভিন্ন রকম। উনসত্তর টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পিওর ব্র্যান্ডেড ছাপা। এরকম ছাপার শাড়ি আজকে শুরু, দেখুন এগুলো ছাপা থাকছে পিওর ব্র্যান্ডেড, এরকম বস্তা বস্তা ছাপা পাচ্ছে, দেখুন কালেকশন দেখুন বিভিন্ন রকম। উনসত্তর টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পিওর ব্র্যান্ডেড ছাপা। এরকম ছাপার শাড়ি দেখুন কালার সেট গুলো দেখিয়ে দিচ্ছি, এরকম বিভিন্ন রকম কালার থাকছে। এগুলো শুরু হচ্ছে কিন্তু মাত্র উনসত্তর টাকা। আর যারা সুতির ছাপা চাইছেন সুতির ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পঁচাশি টাকা। দেখুন এরকম বিভিন্ন রকম কোয়ালিটি ছাপা পাচ্ছেন, পিওর কটন থাকছে, পুরো বারো হাত থাকবে, মাত্র পঁচাশি টাকায় কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচাশি টাকায় পিওর কটন বারো হাত সুতির ছাপা। এই দেখুন এরকম ধরনের ছাপাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা। দেখুন সমস্তটা কিন্তু বারো হাত থাকছে, পিওর কটন থাকছে, পিওর সুতির থাকছে, পাঁচ পিসের সেট। এগুলো চলে আসছে একশো তিরিশ টাকা। দেখুন কালার সেট গুলো দেখে নিন, একশো তিরিশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলোই কিন্তু আপনারা সেল করতে পারবেন দুশো আড়াইশো। এছাড়া বন্দনা দেখুন আমাদের, এই দেখুন বন্দনা শাড়ি কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র মাত্র একশো নিরানব্বই টাকায় বন্দনা ইয়ার মধ্যে। এগুলোর প্রাইস যাচ্ছে একশো পঁচাশি টাকার মধ্যে। আর আজকে যারা ব্যবসা করবে তাদের জন্য কিন্তু ভিডিওটা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের শপ নেম রয়েছে sri durga saree palace, আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর নদিয়া। এই দেখুন আমাদের বেনারসি থাকছে, এরকম বেনারসি কিন্তু আমাদের শুরু আজকে মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন বেনারসি। বিভিন্ন রকম কালার সেট থাকছে তিনশো নিরানব্বই টাকায় আমাদের কিন্তু বেনারসি স্টার্ট হচ্ছে। আর কাতান শুরু হচ্ছে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা থেকে, মাত্র পাঁচশো পঞ্চাশ। যারা ব্যবসা করতে চাইছেন আমাদের কিন্তু সিওডিও রয়েছে, আপনারা কিন্তু যারা ভিডিও দেখছেন নাম্বার রয়েছে, নাম্বারে ডাইরেক্ট কন্ট্যাক্ট করুন। আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি রয়েছে, থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করলে কিন্তু বাড়িতে মাল আমরা পৌঁছে দেবো। এই দেখুন এরকম ধরনের কাতান আজকে আমাদের শুরু কিন্তু রয়েছে তিনশো নিরানব্বই, আর বেনারসি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। এছাড়া শুধু jamdani ও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম কালার সেট আপনারা দেখুন বিভিন্ন রকম কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একশো উনপঞ্চাশ টাকা থেকে স্টার্ট হচ্ছে, দেখুন মাত্র একশো উনপঞ্চাশ টাকা, শুধুমাত্র কিন্তু ব্যবসাদারদের জন্য। এগুলো কিন্তু হোলসেলে আপনাদের পারচেস করতে হবে। দেখুন এই ধরনের jamdani গুলো আমরা পেয়ে যাচ্ছেন একশো উনপঞ্চাশ টাকা। আর jamdani র কিন্তু অজস্র কালেকশন আমাদের রয়েছে, শুধু কিন্তু একরকম নয়, সব দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। আর একটা ভিডিওতে কিন্তু সব দেখাতে পারবো না। যারা চ্যানেলে ভিডিও দেখছেন ভিডিওটাকে শেয়ার করুন, লাইক করতে থাকুন, ফেসবুকে দেখলে যথেষ্ট পরিমাণে শেয়ার করুন, যাতে আপনাদের জন্য কিন্তু আরো দুটো লোক ব্যবসা করতে পারে। আর যারা ব্যবসা করতে চাইছেন অবশ্যই কিন্তু শপে ভিজিট করতে হবে আপনাকে নাম্বারে ফোন করে। এগুলো একশো উনপঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এই দেখুন পিপ jamdani রয়েছে, এটা বাই কালার থাকছে, এটার প্রাইস থাকছে একশো নিরানব্বই টাকা। আর ব্যবসা করতে যা যা লাগে, আমাদের ছাপার শাড়ি কিন্তু শুরু হচ্ছে উনসত্তর টাকায় ব্র্যান্ডেড ছাপা, পঁচাশি টাকায় সুতির ছাপা, ছ টাকায় আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে। এটা চলে আসছে একশো নিরানব্বই টাকা। এ দেখুন এটার প্রাইস দেখুন, এটা রয়েছে আপনার আম বেলপাতার মধ্যে। এ দেখুন এগুলো সব কিন্তু প্রচুর, মিনিমাম দশ থেকে পনেরোটা করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রাখছে কিন্তু একশো আশি টাকার মধ্যে চলে আসছে। এই একটা দেখুন, এটা চলে আসছে বাই কালারের মধ্যে, অনেক রকম jamdani রয়েছে কিন্তু। আর আমাদের সিল্ক রয়েছে কিন্তু পঞ্চাশ টাকা। এ দেখুন এটার প্রাইস যাচ্ছে বাই কালার রয়েছে, এটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র দুশো পঁয়ষট্টি টাকার মধ্যে, দুশো পঁয়ষট্টি। এই দেখুন সেলফের মধ্যে, এটার প্রাইস যাচ্ছে দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর টাকা পেয়ে যাচ্ছেন পুরো এক কালারের মধ্যে। প্রতিটারই কিন্তু পনেরো থেকে কুড়িটা কালার আছে। এই দেখুন এটার প্রাইস রয়েছে তিনশো পঞ্চাশ টাকা। সবাইকে বলবো শপে ভিজিট করুন, সমস্ত রকম কালেকশন রয়েছে। তাঁত শুরু আমাদের দেড়শো টাকা থেকে, তাঁতের কালেকশনও কিছু দেখিয়ে দিচ্ছি। তাঁতের বিভিন্ন রকম কালেকশন রয়েছে, শুরু আমাদের একশো উনপঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে, একশো উনপঞ্চাশ টাকা। এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু আপনারা এইটা পেয়ে যাচ্ছেন। এই দেখুন এই একটা তাঁত রয়েছে, যারা এমব্রয়ডারি কাজের মধ্যে চাইছেন দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিন্তু আমাদের শুরু হচ্ছে, দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে। এটা প্রাইস যাচ্ছে তিনশো দশ টাকায়। দেখুন তিনশো দশ টাকা, পুরো অল ওভার এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, তিনশো দশ টাকা পেয়ে যাচ্ছেন। এরকম ধরনের তাঁত দেখুন, এই দেখুন এই যে প্রচুর কালেকশন রয়েছে তাঁতের মধ্যে। এই দেখুন সামনে ঈদ রয়েছে, পুজো রয়েছে, ঈদের কিন্তু লুঙ্গি গামছা, আপনাদের গামছা এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু। এই দেখুন এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র দুশো চল্লিশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যান্ডলুমের মধ্যে আমাদের হ্যান্ডলুম কিন্তু চলে আসছে একশো উনচল্লিশ টাকায়। দেখুন এগুলো পিওর চোদ্দ হাত থাকবে। যারা ব্যবসা করতে চাইছেন ছ মাসের মধ্যে বিক্রি করতে না পারলে আমরা মাল রিটার্ন নিচ্ছি, এটাও কিন্তু ভিডিওতে বলে দিয়েছি আমরা। আর বাকিতে ব্যবসা করতে পারবে কাস্টমাররা, যারা মাল নিচ্ছে, প্রচুর কাস্টমার আমাদের কিন্তু বাকি নিচ্ছে, অনেককে কিন্তু আমরা বাকি দিই। এবং আপনারা যারা ব্যবসা করতে চাইছেন, যারা লেনদেন করছে আমাদের অবশ্যই কিন্তু বাকি পাবেন। এটার প্রাইস একশো উনচল্লিশ টাকা, পিওর চোদ্দ হাত। এই দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটাও কিন্তু সেম প্রাইসের মধ্যে চলে আসছে। আপনারা একশো আশি নব্বই টাকার মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এটার প্রাইস রয়েছে কিন্তু একশো পঁয়তাল্লিশ টাকা চলে আসছে, এটাও হ্যান্ডলুম, এটাও চোদ্দ হাত থাকছে, একশো পঁয়তাল্লিশ টাকা। এই দেখুন বেগমপুরি দেখছেন আমাদের শুরু হচ্ছে, দেখুন এটার প্রাইস রয়েছে দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সমস্ত শাড়িরই কিন্তু পনেরো থেকে কুড়িটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, সব দেখাতে পারবো না, ডিটেলস জানতে কিন্তু শপে ভিজিট করতে হবে। দুশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। এই দেখুন এই একটা রয়েছে, এটা পপকর্নের মধ্যে থাকছে, এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র দুশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। পাড়ে কাজ থাকছে, আঁচলে দুশো টাকায় কিন্তু আপনারা এই ধরনের শাড়ি পেয়ে যাচ্ছে। এই দেখুন আমাদের লুঙ্গি দেখুন এরকম বান্ডিল থাকছে, দেখুন ষাট টাকা থেকে কিন্তু আমাদের লুঙ্গি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র ষাট টাকায়। দেখুন কালার সেট গুলো দেখে নিন, ষাট টাকা দিয়ে শুরু। দেখুন কাস্টমাররা কিন্তু একটা দোকানে বিভিন্ন রকম আইটেম আমরা রাখি, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন এই ধরনের লুঙ্গিগুলো ছাপার মধ্যে থাকছে আমাদের ষাট টাকায় পেয়ে যাচ্ছেন এই ধরনের লুঙ্গিগুলো, ঠিক আছে, মাত্র ষাট টাকা। এই দেখুন সব কালার সেট থাকছে, এগুলো দশ পিসের সেট থাকছে, ষাট টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখুন এগুলো রয়েছে আপনার দাদুর মধ্যে, দাদু লুঙ্গি দেখুন এরকম দাদু থাকছে, এটার প্রাইস যাচ্ছে কিন্তু একশো আশি টাকার মধ্যে পেয়েছে। বিভিন্ন রকম কোয়ালিটি আছে, একটা ভিডিওতে সব দেখাতে পারবো না। দেখুন গামছা রয়েছে আমাদের এগারো টাকা পঞ্চাশ পয়সা স্টার্ট হচ্ছে, ঠিক আছে। দেখুন সব সেট রয়েছে গামছার, এগারো টাকা পঞ্চাশ পয়সা এরকম সেট থাকবে। তারপরে বিভিন্ন রকম দাম, যেরকম দাম হবে সেরকম কোয়ালিটি আসবে, সেটা কিন্তু কাস্টমারকে বলতে হয়, সবাই বোঝে যারা ব্যবসা করছে। অবশ্যই বলবো শপে আসতে। এটা আমাদের মাত্র ছ টাকায় চলে আসছে। এগুলো কিন্তু পিওর কটন থাকছে, দেখুন পুরো ব্র্যান্ডেড থাকছে, কোনো লটের আইটেম কিন্তু না, এগুলো পুরো ব্র্যান্ডেড থাকছে ছ টাকা। আর যারা আসতে পারছে না বাড়িতে বসে কিন্তু কিনতে পারবেন। আমরা আবারও বলছি সিওডি রয়েছে, থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, বাড়িতে বসে কিন্তু আমরা মাল আপনাকে পাঠিয়ে দেবো। আর যারা শপে ভিজিট করবেন, এখানে আমরা কিন্তু সমস্ত রকম হোটেলও খরচা লাগবে, যারা বাইরে থেকে আসবে আসাম, ত্রিপুরা, আমরা বিভিন্ন জায়গা থেকে যারা আসে কাস্টমার, এখানে কিন্তু থাকতে পারবেন আপনারা, ঠিক আছে। এটার প্রাইস যাচ্ছে দশ টাকা, সব কিন্তু বান্ডিল ওয়াইজ নিতে হবে দশ টাকা। এটা রয়েছে বারো টাকার মধ্যে চলে আসছে, বিভিন্ন রকম কোয়ালিটি রয়েছে। এই দেখুন এগুলো রয়েছে পনেরো টাকার মধ্যে, বিভিন্ন রকম যেরকম দাম হবে সেরকম কিন্তু কোয়ালিটি আপনাদের আসবে। এই দেখুন এই ফ্রক গুলো রয়েছে তেরো টাকা থেকে স্টার্ট, আমাদের ফ্রক রয়েছে তেরো টাকা থেকে শুরু করে আপনি আপ টু একশো দুশো টাকা পর্যন্ত কিন্তু সব পাবেন। সব ভিডিওতে দেখাতে পারবো না, যারা আসবেন অবশ্যই কিন্তু নাম্বারে ফোন করুন, নাম্বারে কিন্তু দেখতে পাবেন। দেখুন এই ধরনের ব্রা গুলো রয়েছে আমাদের, এরকম ব্রা শুরু হচ্ছে আমাদের মাত্র পঁচিশ টাকা তিরিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। সমস্ত রকম দোকান সাথে যা যা লাগে সব কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন ঘটি প্যান্ট রয়েছে, এগুলো বলার কিছুই নেই, ঘটি প্যান্ট পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠেরো টাকা, বিভিন্ন রকম সাইজ অনুযায়ী দাম কিন্তু, ঠিক আছে। এই দেখুন গেঞ্জিগুলো রয়েছে আমাদের, গেঞ্জি আমাদের কিন্তু একদম পঁয়ত্রিশ টাকা, যারা হকার আইটেম পাবেন সেগুলো ষাট টাকায় পাচ্ছেন। বাচ্চাদের গেঞ্জি, বড়দের গেঞ্জি রয়েছে একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, একশো দশ টাকা, সব রকম পাচ্ছেন। এরকম ব্লাউজ, ব্লাউজ আমাদের বত্রিশ টাকা থেকে শুরু, ছাপা পাচ্ছেন পঁয়তাল্লিশ টাকা, এরকম ছাপার মধ্যে থাকছে পঁয়তাল্লিশ টাকা। এরকম এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। দেখুন সব দেখানো পসিবল না, সবাইকে আমি বলবো আসতে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুকে দেখলে কিন্তু ফলো করুন, কারণ এরকম ভিডিও কিন্তু অনেক আমরা ছাড়া হয়। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা। আর যেগুলো এমব্রয়ডারি রয়েছে সেগুলো রয়েছে কিন্তু আশি টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখুন বিভিন্ন রকম ডিজাইন রয়েছে, দেখুন এই একটা ডিজাইন রয়েছে ব্লাউজের মধ্যে, এছাড়া দেখুন এগুলো বাটি প্রিন্টের মধ্যে রয়েছে, দুর্গা ঠাকুরের ছবি আঁকা রয়েছে, সমস্ত রকম কিন্তু কোয়ালিটি পেয়ে যাবেন। আর ভিডিও বড় করবো না আজকে, নেক্সট পার্টে কিন্তু আমাদের আরো কালেকশন নিয়ে আমরা চলে আসবো। আজকের মতো শেষ করছি এখানে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।